আপনার ত্বকে গোলাকার দাগ আর চুলকানির সমস্যা বেড়ে যাচ্ছে? আপনি হয়তো ভাবছেন দ্রুত আরাম পেতে যে কোনো একটি ক্রিম ফার্মেসি থেকে কিনে ব্যবহার করবেন, কিন্তু আপনাকে জানিয়ে রাখি, আপনার এই ধরনের সমস্যা যদি দাদের মতো কিছু হয় তবে বিশেষ কিছু ক্রিম আপনার সমস্যা আরও বাড়াতে পারে। আপনার একটিমাত্র ভুল সিদ্ধান্ত দাদের মতো সংক্রমণকে আরও খারাপ করে তুলতে পারে। আপনি জানলে অবাক হবেন যে এই ক্রিমগুলো আপনার ত্বকের অবস্থা এতটাই খারাপ করে ফেলবে যে পরবর্তীতে সেটিকে ভালো করা বেশ কষ্টসাধ্য এবং ব্যয়বহুল হয়ে পড়বে। তাই আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন ক্রিমগুলি দাদের সমস্যার জন্য সবচেয়ে বিপজ্জনক, কেন এই ক্রিমগুলো ব্যবহার করা উচিত নয় এবং কোন ধরনের চিকিৎসা আপনার জন্য উপযুক্ত। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনার ত্বকের সুস্থতা নিশ্চিত করুন। তো চলুন শুরু করা যাক। দাদ একটি পরিচিত চর্মরোগ। এই ছোঁয়াচে রোগটি ছত্রাক বা fungal infection এর কারণে ঘটে থাকে। মাথা থেকে পা পর্যন্ত শরীরের যে কোনো জায়গায় দাদ হতে পারে, যা চামড়ার উপর বৃত্তাকার লাল ও চুলকানিযুক্ত দাগের সৃষ্টি করে। এটি দেখতে সাধারণত আংটি বা রিংয়ের মতো গোল হয়ে থাকে, এই জন্য এটিকে ringworm ও বলা হয়। দাদে আক্রান্ত রোগীরা এই সমস্যা সমাধানের জন্য ফার্মেসির দোকান থেকে নিজ ইচ্ছে মতো যে কোনো ক্রিম ব্যবহার করে থাকেন, যা একটি বড় ধরনের ভুল। বিশেষ করে স্টেরয়েড গ্রুপের কিছু ক্রিম বা মলম রয়েছে যেগুলো দাদের সমস্যাকে আরও জটিল করে তুলতে পারে। স্টেরয়েড ক্রিম ছাড়াও গ্যাগোজিমা নামে আরেকটি ক্রিম আছে, অনেকে সেটাকেও দাদের জন্য ব্যবহার করে থাকেন, কিন্তু এটাও ব্যবহার করা যাবে না। কেন করবেন না জানতে হলে আই বাটনে দেওয়া ভিডিওটি দেখুন। ক্লোবেটাসল এবং বিটামিথাসন গ্রুপ সহ আরও অন্যান্য স্টেরয়েড ক্রিমগুলো তাদের জন্য বিপজ্জনক। বাজারে পাওয়া যায় এমন কিছু স্টেরয়েড ক্রিমের নাম যেমন ডার্মাসল, এক্সোবেট, নাইক্লোবেট ইত্যাদি। এগুলো ক্লোবেটাসল গ্রুপের ক্রিম। আবার বিটাডার্ম, বেটনোবেট ইত্যাদি বিটামিথাসন গ্রুপের ক্রিম। এগুলো ছাড়াও টপিকট, হ্যালোবেট ইত্যাদি নামেও পাওয়া যায়। এগুলো সাধারণত ত্বকের বিভিন্ন প্রদাহ যেমন ডার্মাটাইটিস, একজিমা, সোরিয়াসিস সহ ত্বকের আরও কিছু সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই স্টেরয়েড ক্রিমগুলোর মূল কাজ হলো ত্বকের প্রদাহ কমানো এবং ত্বকের বিভিন্ন ধরনের ফোলা, চুলকানি ও লালচে ভাব দূর করা। এগুলো প্রদাহ সৃষ্টিকারী কেমিক্যালগুলোর কার্যক্রম বন্ধ করে দেয়, যার ফলে ত্বকে সৃষ্ট প্রদাহ কমে যায় এবং উপসর্গগুলি উপশম হয়। তবে স্টেরয়েড ক্রিম দীর্ঘ সময় ব্যবহার করলে ত্বকের উপর বিভিন্ন ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, যেমন ত্বক পাতলা হয়ে যাওয়া, রক্তনালীর প্রসারণ এবং সংক্রমণের ঝুঁকি বৃদ্ধি। কিন্তু ফাঙ্গাল বা ছত্রাক ইনফেকশনে অর্থাৎ দাদে এই ক্রিমগুলো ব্যবহার করা যাবে না। স্টেরয়েড ক্রিমের প্রভাবের কারণে ফাঙ্গাসের দ্রুত বৃদ্ধি বেড়ে যেতে পারে, যা ইনফেকশনকে গভীর এবং দীর্ঘস্থায়ী করে তোলে। ইনফেকশন পুরোপুরি সেরে উঠতে অনেক বেশি সময় লাগে এবং ইনফেকশনটি আরও জটিল আকার ধারণ করতে পারে। এছাড়া ত্বকের রং পরিবর্তন, ত্বক পুড়ে যাওয়া, ত্বক পাতলা হয়ে যাওয়া বা অতিরিক্ত সেন্সিটিভ হওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে।
স্টেরয়েড ক্রিমগুলো ব্যবহার করলে আপনি হয়তো অস্থায়ীভাবে চুলকানি থেকে মুক্তি পাবেন, কিন্তু ফাঙ্গাস থেকে মুক্তি পাবেন না। স্টেরয়েড ক্রিম ব্যবহার করার কারণে দাদের যে সমস্যা ডেভেলপ করে সেটাকে আমরা টিনিয়া ইনকগনিটো বলে থাকি। এর মানে হলো এটি সংক্রমণকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে সাধারণত অ্যান্টিফাঙ্গাল ওষুধ আর কাজ করে না। তাছাড়া স্টেরয়েড ত্বকের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতাও কমিয়ে দেয়। তাহলে করণীয় কি? এক্ষেত্রে আমাদের করণীয় হলো দাদের জন্য সঠিক চিকিৎসা নেওয়া। সেই জন্য ফার্মেসি বা বাইরে থেকে নিজ ইচ্ছে মতো কোনো মেডিসিন না কিনে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়া। ত্বকে যে কোনো চুলকানি বা দাগ হলেই সেটাকে দাদ মনে করা যাবে না। দাদ ছাড়াও ত্বকে আরও সমস্যা দেখা দিতে পারে, যেগুলো সম্পর্কে অলরেডি আমি উপরে বলে আসছি। একজন রেজিস্টার্ড বা বিশেষজ্ঞ ডাক্তাররা এগুলো সঠিকভাবে ডায়াগনোসিস করতে পারেন। দাদের জন্য সঠিক চিকিৎসা হলো অ্যান্টিফাঙ্গাল ক্রিম এবং প্রয়োজনে অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট ব্যবহার করা। এই ধরনের সংক্রমণ রোধ করতে এগুলোই একমাত্র সবচেয়ে কার্যকর। সঠিক অ্যান্টিফাঙ্গাল ক্রিমের জন্য প্যাকেটের লেবেল দেখে নিশ্চিত হন যে তাতে অ্যান্টিফাঙ্গাল লেখা আছে। Terbinafine, clotrimazole, ketoconazole, econazole, fluconazole ইত্যাদি হলো অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা ঔষধ। যদি সংক্রমণ পুরো শরীরে ছড়িয়ে পড়ে বা গুরুতর হয়, তাহলে একজন চর্মরোগের ডাক্তার পরামর্শ দিলে ক্রিমের পাশাপাশি অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেটও প্রয়োজন হতে পারে। মনে রাখবেন, ভুল চিকিৎসা করতে গেলে সামান্য দাদ হয়ে উঠতে পারে আপনার ত্বকের জন্য ভয়াবহ। তাই দাদের মতো ফাঙ্গাল সংক্রমণ হলে কখনো স্টেরয়েড ক্রিম ব্যবহার করবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সঠিক চিকিৎসার মাধ্যমে আপনার ত্বকের যত্ন নিন। যদি এই ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় তবে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।